আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, যেখানে যাব সেখানে আমাদের সঙ্গে থাকবে কালাইয়ের বড়ি, না হলে হচ্ছে কালায় রুটি। আর এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী। তো বাবার বাসায় এসেছি আর সকাল সকাল কালাই রুটি খেলাম। তার আগে বিকালে কি খেলাম সেটাই আপনাদেরকে দেখাতে চাই। আমি যেহেতু এসেছিলাম সকালের দিকে, সকাল 10:30টায়, আর তারপরে এসে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার আম্মা বিকালবেলায় চটপটি রান্না করতেছে, খাসির মাংস দিয়ে চটপটি, কারণ আমার আম্মা গরুর মাংস খায় না, এই জন্যে খাসির মাংস দিয়ে চটপটি রান্না করা হচ্ছিল। আর এই তো দেখেন, প্রথমত আমরা মাংসগুলোকে ভালোভাবে কষায় নিয়েছি, একদম ভুনা করে নিয়েছিলাম। আর প্রেশার কুকারে লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, শীষ দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা এই তো চটপটি আমরা দিয়ে দিলাম ভুনা মাংসের উপরে। আর এই তো দেখেন কি সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে। আর তারপরে আমি আবার সন্ধ্যার দিকে মাগরিবের পরে নুডলসের সঙ্গে পাস্তা মিশ্রিত করে রান্না করলাম। আমার ভালোই লাগে নুডলস পাস্তা একসঙ্গে খেতে, এই জন্য আমি এই তো প্রথমত পাস্তাগুলোকে সিদ্ধ করে নিলাম, তার একটু পরে দিব নুডলসগুলো। আর এদিকে আমার আম্মা পেঁয়াজ কেটে দিচ্ছে আমাকে, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো। আর তারপরে এই তো দেখেন আমার পাস্তা নুডলস দুইটাই একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি ফেলে দিব। তারপরে আমি চলে গেলাম রুমে যে ফ্রিজ থেকে হাঁসের ডিম বের করলাম। আর এগুলো হচ্ছে আমাদের হাঁসের ডিম সবগুলো। আর এই তো সয়াবিনের তেল দিয়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে ডিম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে পাস্তা নুডলস, তারপরে দিয়ে দিলাম মশলা আর স্বাদ মতো লবণ। পাস্তা নুডলস রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। আসলে আমার ছেলেও অনেক পছন্দ করে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা ফ্লেভারের জন্য। আসলে ধনিয়া পাতা দিলে আরেকটু টেস্ট হয় এই জন্যে। আর এই তো দেখেন আমার নুডলস একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, এখন খেয়ে নিব। আর চটপটি তো আগেই খাওয়া হয়ে গেছে বিকাল টাইমে, আর সন্ধ্যার দিকে আবারও এটা বানাইলাম, বানিয়ে সবাই মিলে খাচ্ছি। আর এই তো খেতেও ভালো হয়েছে। আপনি যা কিছু রান্না করেন না কেন সেটা যদি একটু ভালোবেসে রান্না করেন এমনিতেই ভালো হয়ে যায় খেতে। আর আমার কাছে তো আমার রান্না মানে একটু ঝাল লবণ হয়, কারণ আমি অনেক ঝাল লবণ খাই। আমি জানেন নুডলস খাই, সেখানেও আমি কাঁচামরিচ কেটে কেটে খাই, কারণ আমার এটা অনেক ভালো লাগে। আমি কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে খাই, আমার এটা খুবই মানে ভালো লাগে আমার কাছে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি তো আমার আম্মা আমাদের জন্য কালাই রুটি বানাইছে। আর কালাই রুটি তো আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, বাট আমিও অনেক পছন্দ করি। আর আমার আম্মার হাতের কালাই রুটি মানে অনেক মজা হয় খেতে। প্রথমে আটাটাকে লবণ দিয়ে একটু মাখাতে হবে, তারপরে এভাবে গোল বানিয়ে নিতে হবে। ফ্রেশ হওয়ার পরে আমি এই ভিডিওটা করতেছি। এই যে দেখেন আমার আম্মা কীভাবে বানায় কালাই রুটি। আসলে আমার আম্মার মতো আমি পারি না এবং আমার বোনেরাও পারে না, কিন্তু আমার আম্মারটা অনেক অনেক মজা হয় খেতে। জানি না কেন এতটা মজা হয়, সত্যি অনেক মজা হয়। আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করে আমার আম্মার হাতের রুটিটা, মানে আমার আম্মার হাতের রুটিটা তার তিন জামাই পছন্দ করে এবং আমাদের বাচ্চা কাচ্চারাও অনেক পছন্দ করে, কিন্তু আমরা পাই না আমার আম্মার মতো। তো প্রথমত আমরা খোলাটাকে ভালোভাবে তাপ দিয়ে নিয়েছি, তারপরে আমরা রুটিটাকে দিয়ে দিয়েছি। তারপর রুটিটা উঠায় আমরা এখন উল্টাই নেব, উল্টাই নিয়ে এদিকেও একটু তাপ দিয়ে নেব। আসলে যখন অনেক গরম হয়ে যাবে খোলা তখনই আপনাকে রুটি দিতে হবে, না হলে লেগে যাবে। আর এই তো দেখেন আমাদের রুটিটা হয়ে গেছে সাইডে। এখন আমরা চারিদিকে ঘুরায় ঘুরায় সেঁকে নেব, কারণ এখন চারপাশে হচ্ছে ঘুরায় ঘুরায় এভাবে সেঁকতে হবে, তাহলে রুটিটা তাড়াতাড়ি ফুলে যাবে আর খেতে অনেক মজা হবে। এই তো দেখেন আমাদের রুটি করা শেষ। আর এই তো দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, আর মাশাআল্লাহ খেতে অনেক অনেক মজা হয়েছে। আর কালাই রুটি তো আমি আগে খেতাম না, কিন্তু এখন আমি ওর প্রেমে পড়ে গেছি, আমার অনেক ভালো লাগে খেতে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।